কেন্দ্রের কৃষি বিলের বিরুদ্ধে প্রতিবাদ ও কেন্দ্রের থেকে বকেয়া পাওনার দাবিতে তৃণমূল কংগ্রেসের মিছিল। আজ চামরাইল অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক বিশাল প্রতিবাদ মিছিল করা হয়। এই মিছিল শুরু হয় সামনে থেকে এবং শেষ হয় খালিয়াপোলে এবং এই মিছিলে সাত থেকে আট হাজার মহিলা ও পুরুষের সমাগম হয়। এর মূল বিষয় ছিল কৃষি বিলের বিরোধিতা, তৃণমূল কংগ্রেসের ব্যানার ছেঁড়ার প্রতিবাদ ও কেন্দ্র করে।
অনশন এটা হচ্ছে বিজেপির বিরুদ্ধে, মোদী সরকারের বিরুদ্ধে জনরোষ, জনপ্রতিবাদ, যেটা মমতাদির পক্ষে। আজকে আমরা দেখছি দু হাজার চোদ্দো সালের পর থেকে একটার পর একটা কালা কানুন কালা কানুন আনছে সাধারণ মানুষের স্বার্থের বিপরীতে। যে সমস্ত প্রকল্পগুলো আমরা মমতাদি দেখছি সাধারণ মানুষের জন্য, আর একটা একটা করে কালা কানুন দেখছি বিজেপির সাধারণ মানুষের স্বার্থের বিরুদ্ধে। এই জায়গায় নতুন করে কৃষি বিল আসে, সারা ভারতবর্ষে ঝাঁপিয়ে পড়েছে। আমরাও পশ্চিমবঙ্গে মমতাদির নেতৃত্বে ঝাঁপিয়ে পড়েছি। সারা পশ্চিমবঙ্গে দু লক্ষ ষাট, সারা পশ্চিমবঙ্গে তিন হাজার পাঁচশো চুয়ান্নটা গ্রাম পঞ্চায়েত, ভারতবর্ষে যার সংখ্যা দু লক্ষ ষাট হাজার, তারই মধ্যে একটা ছোট্ট গ্রাম চামরাইল। এই গ্রামে উনিশ হাজারের উপর মানুষ থাকি আমরা। এখানে আমরা দু হাজার আট সালের আগে থেকে যখন এখানে সাধারণ সিপিএমের অত্যাচারে মানুষ জর্জরিত, মমতাদির আদর্শে আন্দোলনে আমরা দু হাজার আট সালে মামাটি মানুষের পঞ্চায়েত পাই, সেই থেকে এখনও আমরা দিদির সঙ্গে আছি। দিদির বিভিন্ন প্রকল্পকে, দিদির বিভিন্ন স্বপ্নকে আমরা সফল করার লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। এই জায়গা থেকে দাঁড়িয়ে যখন আমরা দেখছি যে দু হাজার একুশে একটা চ্যালেঞ্জ, যেখানে নতুন করে আবার দিদিকে সামনে আনতে হবে, সেখানে এই কৃষি বিলের মধ্য দিয়ে জনরোষ যেমন তৈরি হচ্ছে, সাধারণ মানুষ পথে নামছে। অন্য না না শুধু শুধু কৃষি বিল বললে ভুল হবে, কারণ আমরা বিজেপির কথা বলছিলাম। এই সারা পশ্চিমবঙ্গের মধ্যে চামরাইল গ্রামেও বিভিন্ন দুর্গাপূজা মণ্ডপে দিদির শারদ শুভেচ্ছার ব্যানার ফাই ফেস্টুন লাগানো হয়েছিল, ফ্লেক্স লাগানো হয়েছিল। দেখা যায় একটা পর একটা খুলে নেওয়া হচ্ছে। তারপর তারপর আমরা নতুন করে লাগাই, নবমীর দিন রাত্রে আমরা লাগাই, যে আবার দেখি কী হচ্ছে সিসিটিভি ক্যামেরার সামনে, এবং ধরা পড়ে চোর জগা বলে একজন একটার পর একটা ব্যানার খুলছে। জানার পর মায়ের সন্তান আমরা, স্বাভাবিকভাবে জনরোষ হয়। এবং এই জনরোষে কাজে কাজে লাগালেন লবি মাস্টার। লবি মাস্টার কেন? লবি মাস্টার এই কারণে বলছি, যখন এই কৃষি বিল আমাদের সাংসদ, স্টিয়ারিং কমিটির অন্যতম মেম্বার এবং চিফ হুইপ পার্লামেন্ট জানালেন যে সুভাষ আমি চামড়ার একটা মিটিং করব, আমি সেই মিটিং অর্গানাইজ করি। আমি রোশান হলে পড়ি লবি মাস্টারের। উনি তখন হুমকি দেন ওনার অনুগামী মারফত আমাকে ঘরে ঢুকিয়ে দেবেন। এটা গ্রামের ঘরে ঘরে ছড়িয়ে পড়ে। উনি তখন এই চামরাইলের মানুষকে সবক শেখানোর জন্য কী করলেন, ওই চোর জগাকে দিয়ে তার অনুগামীদের দিয়ে আমাদের নন বেলেবল সেকশনের সাতাশ জনের এগেনস্টে কেস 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 করলেন, এফআইআর করলেন। কাদের এফআইআর করলেন? যারা যারা ফেস্টুন ব্যানার দিদির লাগালো, মমতা দিদি লাগালো, তাদের নামে এফআইআর করলো হচ্ছে জগা বলে ছেলে বিজেপি কর্মী। কে করলেন না, অন্তরালের লবি মাস্টার খেলে।
তো তারই বিরুদ্ধে প্রতিবাদ, তার বিরুদ্ধে প্রতিবাদ। আমরা এই লবি মাস্টারের বিরুদ্ধে, কৃষি বিলের বিরুদ্ধে এবং ফ্লেক্সের বিরুদ্ধে আজকে হাজার হাজার গ্রামের মা বোনেরা রাস্তা রাস্তা নেমেছে।
আজকে প্রায় কত মানুষ এই মিছিলে পায়ে পা মিলিয়েছে?
আপনি কি দেখছেন, কি মনে হয়?
আনুমানিক একটা আপনার কাছ থেকে জানতে চাইছি, মানুষ তো আর ছবি দেখে সবটা বুঝতে পারবে না।
আনুমানিক সব মিলে প্রায় এখানে সাড়ে ছয় থেকে সাত হাজার মানুষ আছে।
হাওড়া থেকে ক্যামেরা পার্সন সৌরভ সর্দারের সঙ্গে রাজীব মুখার্জির রিপোর্ট, দৈনন্দিন।